मुनफ़ात की उस कौम की नुकसान भी एक, एक ही है सबका नबी, दीन भी ईमान भी एक, हरम पाक भी अल्लाह भी कुरान भी एक, कुछ बड़ी बातें होते जो मुसलमान भी এক। এটা তো আমি একটা শের ফেললাম, শেরের অর্থ হইল এই সমস্ত মুসলমানের লাভ, একজনের লাভ প্রত্যেকের লাভ, একজনের ক্ষতি প্রত্যেকের ক্ষতি, প্রত্যেকের কেবলা এক, প্রত্যেকের কাবা এক, প্রত্যেকের নবী এক। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও কপাল পোড়া বান্দা, তুই আমল আখলাকের ব্যাপার আসলে আলেম দেখাইয়া বলস, আমরা তো মাদ্রাসায় পড়ি না। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, সাব্বিহ ইসমা রব্বিকাল আলা, তোমরা প্রত্যেকে রব্বে আলার প্রশংসা করো। আল্লাহ চিনুনি রে বান্দা, আল্লাযী খালাকা, আল্লাহ তো তিনি, সিজদার মালিক তো তিনি, যিনি তোমাকে বানাইছেন, ফাসাওয়া, আবার সমান সমান করছেন, প্রত্যেকের জন্য দুইটা করে হাত দিছেন, প্রত্যেকের জন্য দুইটা করে ফাও, প্রত্যেকের জন্য দুইটা করে চোখ, প্রত্যেকের জন্য কলিজা, কিডনি, রক্ত, মাথা, ব্রেন, এরকম বেশিরভাগ আমার আল্লাহ তাআলা বড় বড় নিয়ামত সকলের জন্য সমান সমান করে দিছেন। খালাকা ফাসাওয়া, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও বান্দা, আমি বানাইতে সময় পার্সোয়ালিটি করি নাই, মাদ্রাসায় পড়লে হাত পাইবি, নাইলে হাত নাই, মাদ্রাসায় পড়লে চোখ পাইবি, নাইলে চোখ নাই, এরকমভাবে মুফতি সাহেব হইতে পারলে কলিজা পাইবি, আর নাইলে তোর কলিজা নাই। এমন বাঘাবাগি তো আমি আল্লাহ তাআলা কলি নাই। আলাম নাজাল লাহু আইনাই, ও কপাল ভরা, আমি কি তোর দুই চোখ দেই নাই? ও লিসানা, আমি কি তোর জবান দেই নাই? ও সাফাতাই, 32টা এরকম দাঁত ঢাইকা রাখার জন্য আমি কি তোরে ঠোঁট দেই নাই? তাহলে বানাইতে সময় আমি সকলকে যখন সমান সমানভাবে বড় বড় নিয়ামত দিয়ে বানাইছি, আমার এবাদতের ডাক্তার যখন আসবি, ডাক্তার হও, রুগী হও, দোকানদার হও, কাস্টমার হও, ইমাম হও আর মুসল্লি হও, উস্তাদ হও, ছাত্র হও, তোমার কাজ বিভিন্ন কারণে বেশকম হইতে পারে, এক একজনের যোগ্যতা এক এক কাজ হবে, কিন্তু আবাদতের ডাক যখন আসবে, এক হি সপনে খাড়ে হু গই মাহমুদ আয়াত, না কোই বন্দা রাহা না কোই বন্দা নওয়াজ। মসজিদে যখন আজান হয়ে যাবে তখন রাজা এবং প্রজা, স্কুলের ছাত্র, মাদ্রাসার ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র, এইভাবে পুলিশ, দারোয়ান, এইভাবে ব্যাংক, ব্যাংকের মালিক, মিলের মালিক এবং কর্মচারী, আবাদতের ডাক যখন আসবে, নেয়ামত যখন সমান পাইছ, আবাদতটাও আমি আল্লাহ সমান সমান দেখতে চাই। জোরে বলেন ঠিক কিনা? আমি আল্লাহর বিধান যদি তোর কাছে ভালো না লাগে রে বান্দা, আমার কোরআন যদি ভালো না লাগে তাহলে আমার হাত তুই ব্যবহার করিস না, আমার পাও তুই ব্যবহার করিস না। এটা তো দুনিয়াতেও দেখি বাজার, শ্বশুর বাড়ির লগে সম্পর্ক ভালো না, শ্বশুরে দেখতে পারে না, 10 কেজি মিষ্টি পাঠাইছে জামাইয়ের বাড়িতে, জামাই খায় না, পুরা মিষ্টি ফেরত দিয়ে দিছে। যারে আমি দেখতে পারি না তার দেওয়া জিনিস আমি খাই না। আমার আল্লাহ বলেন, আমার যদি তুই ভালো না বাসস, নবীর যদি ভালো না বাসস, আমি যে নিয়ামত তোরে দিছি, এই হাত পা অঙ্গ প্রত্যঙ্গ এগুলো তুই ব্যবহার করিস না। ফানফুজু ইনতানফুজু মিন আকতারি সামাওয়াতি ওয়াল আরদ, তোর যদি আমার দেশ ভালো না লাগে, আমার ভালো না লাগে, আমার রাজ্য চাইরা তুই কোন বাবার দেশে যাইবি চলে যা। লা তানফুজুনা ইল্লা বিসুলতান। আমার আল্লাহ চ্যালেঞ্জ করে বলেন, যেই জায়গার মধ্যে যাইবা ওইটাই আমার দেশ, ওইটাই আমার রাজত্ব। আমার দেশ ছাইরা তুই যাইতে পারবি না, আমার নেয়ামত ছাড়াও তুই চলতে পারবি না। বাজান, এই মাহফিলের মধ্যে যারা আছেন রে বাজান, এই আয়াতটার উপরে আমি একটু মোরাকাবা করছিলাম। এটা আমার ব্যক্তিগত জীবনের ব্যাপার। আমি বাসার থেকে মসজিদে গেলে 40 ফিট একটা রাস্তা পার হইয়া মসজিদে যাইতে হয়, গাড়ি ঘোড়ার কোনো অভাব নাই। আমি হঠাৎ করে রাস্তার পাশে দাঁড়াইয়া আমি যে রাস্তাটা পার হমো, হঠাৎ করে চোখটা বন্ধ করছি, দেখি আমি চোখ ছাড়া 5টা মিনিট চলতে পারি কিনা। চোখটা বন্ধ করার সাথে সাথে বন্ধু আমার হাত পায়ের মধ্যে কাফন ধরে গেছে। কোন দিক থেকে জানি হুন্ডা আসে, কোন দিক থেকে জানি প্রাইভেট কার আসে, কোন দিক থেকে জানি রিক্সা আসে, কে জানে আমার উপরে তুল্লা দেয়। ওগো আসমানের মালিক, তোমার এত বড় দেওয়া নেয়ামত চোখটা ছাড়া আমি 3টা মিনিট মোরাকাবা করে দেখলাম গো আল্লাহ, 40 ফিট রাস্তা পার হওয়ার ক্ষমতা আমার নাই। অথচ আজ 60টা বছর পর্যন্ত তুমি আমারে চোখ দিছ। বাবা, তুমি স্কুলও পড়ো না কলেজে পড়ো সেটার দরকার নাই, তুমি এই কথাটা শুধু স্বীকার করো রে বাবা, এই যে এই চোখটা আল্লাহ আমারে দিছে, এই চোখটা তোমারে দিছে কিনা। তুমি এমপি হইছো ভালো কথা, এখানে তো তোমার অহংকারই চলে না। তুমি 100টা ফ্যাক্টরির মালিক ভালো কথা, তুমি ফ্যাক্টরি দিয়া চলতে পারবা, কিন্তু অনেক জায়গায় চলতে পারবা না। আমার মাবুদের চোখ ছাড়া তুমি চলতে পারবা না, মাবুদের পাও ছাড়া তুমি হাইটা সামনে যেতে পারবা না, আমার মাবুদের জিব্বা ছাড়া এই খাউনের নেয়ামত বুঝতে পারবা না। তুমি যে গাড়িটা চালাও, স্টার্টিংটা ধরছো যে হাত দিয়া, প্যাডেল চাপ ধরছো যে পাও দিয়া, এগুলা সবই তো আমার মাওলার। বাজান, তুমি একটা মিনিটের জন্য যদি মোরাকাবা করো তাহলে তোমার ওয়াজ নসিহতের প্রয়োজন হবে না। পুরাটা দেশের যদি মালিক হয়ে যাও বাজার, তখন তোমার বুঝে আসবে আমার মাবুদের নেয়ামত ছাড়া আমি শিল্পপতিও একটা দিন চলতে পারবো না। যদি বলেন ঠিক কিনা?
আল্লাহ ভাগাভাগি করো না বাজান, যার কাছে আওয়াজ গেছে তুমি ইসলাহ, তুমি নিয়ত করো একটা মিনিটের জন্য বাজান, তুমি মোরাকাবা করো একটা মিনিট। আমরা সুখী মানুষ, সুখে থাকি। মাঝে মধ্যে আমি চিন্তা করি এমন একটা দিন আসবে নজির আহমদ থাকবে না। আমার দেখলে আমার ছেলেরা আশায় থাকে গভীর রাত্রে আব্বা আসবে, এমন একটা সময় প্রত্যেকের সামনে আসবে বাজার, আপনার লাশটা দেখা আপনার বিবি অজ্ঞান হয়ে যাবে, আপনার শিশু একটা মেয়ে, এই মেয়েটা বাবা ছাড়া থাকে না, বাবা ছাড়া বোঝে না, বাবা ছাড়া কিচ্ছু জানে না। এমন দুই একটা সন্তান প্রত্যেকের আছে না নাই? আমার মুসল্লিদের মধ্যে এক মুসল্লি 15-16 বছর পরে এক মেয়ে সন্তান হয়েছে, বাবা অফিসে গেলে তারে থুইয়া যাইতে পারে না, এই ঘন্টায় ঘন্টায় তারে ফোন করা লাগে। এই বাবার যখন এন্তেকাল হয়েছে, বাবারে গোসল দিয়া যখন খাটের মধ্যে লাশটা শোয়াইছে, এই মেয়েটারে সরাইতে পারে না। এই মরা বাবারে সরাইয়া, আব্বু আব্বু তুমি জামা পাল্টাইছো কেন? আব্বু তুমি এরকম সাদা কাপড় বলছো কেন? আব্বু তোমারে খাটের থেকে লামাইয়া দিছে কেন? আব্বু তোমারে বিছনার মধ্যে শুয়ে রাখছে কেন? বারবার আব্বুরে জিজ্ঞাসা করি। শেষ আমি নিজের চোখে দেখছি রে বাজান, এই খাটটা নিয়ে সব মহল্লার মানুষ লাশটারে যখন মসজিদের খাটের মধ্যে উঠাইছি, এই মেয়েটারে রাখতে পারে না, লাফ দিয়া আব্বার সঙ্গে উঠে গেছি, বাবা তুমি যেখানে যাও আমিও সেখানে যাব। এমন আদরের সন্তান তুই এত বাজান একদিন কবরে যাইবা, আমার ওয়াজের দরকার নাই, শুধু একটু 5টা মিনিটের জন্য মোরাকাবা কর। কবরের মধ্যে লাশটা রাখার পরে এইভাবে মাটিগুলা চাপ দেওয়ার পরে সব যখন আইসা পড়বি, চারর দিল, মাটি দিল, সব দিল। এরপরে যখন রুটা আল্লাহ তাআলা আপনাকে আমাকে ফেরত দিবে, রুটা ফেরত আসার পরে হঠাৎ উনি নজর করে দেখবি এইভাবে এইদিকে মাটি ওইদিকে মাটি, এমন অন্ধকার, এরম অন্ধকারে জীবনে কোনোদিন পড়ে নাই, অভিজ্ঞতা নাই। এইভাবে অন্ধকার কবরটা দেইখা মাথার সামনের দিকে এক বিঘত পরিমাণ ফাঁকা, দিক থেকে এক বিঘত পরিমাণ ফাঁকা, দেহটার ডানে বামে আধা হাত পরিমাণ ফাঁকা। আপনি যে ওইটা বসবেন, হ্যাঁ মাথাটা ছাদের সঙ্গে লাগিয়া যাবে। হঠাৎ করে চোখটা খুললে যখন দেখবে কবরটা এই পরিমাণ অন্ধকার, নিজেরে দেখা যায় না, পশম পর্যন্ত দেখা যায় না। এমন পরিবেশে কোনোদিন পড়ে নাই, জেল খাসে বন্দি ছিল, এমন জীবনে হয় নাই। তখন বলে মুর্দার এমন জোরে একটা চিৎকার দিবি, মা আলা সকালাই। আমার নবী বলে ওই মুর্দারের চিৎকারের আওয়াজ জিন ইনসান ছাড়া সব জিনিসে শুনতে পায়। স্বামীর চিৎকারটা যদি বিবিয়ে শুনতো রে বন্ধু, বিবিরে দুনিয়াতে কেউ বান্ধা রাখতে পারতো না, কোনোদিন তার মুখে দানা পানি যাইতো না, কোনোদিন সে ঘুমাইতে পারতো না। এই মাইয়েতের চিৎকারটা যদি শুনতো কেউ, তুমি নিজে নিজে একটু মোরাকাবা করো, তোমার অহংকার দূর হয়ে যাবে, তোমার দিলের ভিতরে একটা বুঝ আল্লাহ তাআলা দান করবে। এই বুঝটা নিয়া গোনাগুলা সামনে নিয়া আমার মাবুদের কাছে যখন ডাক দিবা, ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহার, তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, একটা ফোঁটা চোখের পানি, মান জারাফাত আইনাহু মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে যদি একটা ফোঁটা মাছির মাথা পরিমাণ পানি চোখের কোনা দিয়ে হাজির হয়ে যায়, হুররিমাতিন নার, আমার আল্লাহ তাআলা তোমার এই চোখের পানির বরকতে জাহান্নামের আগুন তোমার জন্য হারাম করিয়া দিবে। আল্লাহ কথা মুক্তাসার। এই মানুষটা একবারে বুড়া, নাম কি?
সালমান ফার্সি।
বাজান কথা কর না, নাম কি? 300 বছর। উনি ক্ষমতা চায় না, ওনারা জোর করে ক্ষমতা দিছে। দিছে দেহে এলাকার মানুষ আশাআশি করে। হজরত উমর ফারুক আমিরুল মুসলিমিন, উনি একটা জ্ঞানী মানুষ, আমরা ওনার কাছে ভালো একজন গভর্নর চাইলাম, উনি এরকম একটা বুড়া মানুষ দিল, দাঁত নাই, চোখে দেখে না, এরকম দুর্বল দুর্বল, এই লোক দিয়া তো দেশ চলতো না। দেখা যায় চায়ের দোকানদার এমপিআইয়ে বয়ে থায়, এসপিআই ডিসিআই, মাইসে কানাকানি করে কি ও হাতে দেড় বুড়ে একটা চায়ের দোকানদার, হাতের কাছে বড় লোকরা ঘুরে কা কয় হাতে গরিব, কিন্তু হাতে প্রধানমন্ত্রীর একার আপন খালাতো ভাই, টেলিফোনটা করলে প্রধানমন্ত্রী ধরে, যে কোনো সময় ফোনটা করলে ধরে। এখন এই বেড়া দুর্বল, কিন্তু প্রধানমন্ত্রীর আত্মীয় হওয়ার কারণে হ্যার পাওয়ার বাইরে গেছে, যে না হ্যার ইজ্জত করে। কথা কন ঠিক নেই? তুই আসমান জমিনের যে মালিক, এই মালিকের আপন হয়ে গেলে এই বেটার দাম কত বাড়ে, কত বাড়ে, কত বাড়ে, জোরে কন সবাই। সবাই খেলা হাসাহাসি করে, বুড়া মানুষ, বুড়া মানুষ, বুড়া মানুষ। আরে হ্যাঁ না বুড়া, কিন্তু যার ছত্র ছায়ায় উনি বুড়া নেই। আশেপাশের একটা বাড়ির মধ্যেও গরু নাই, ছাগল নাই, মুরগি নাই, সব চোরেরা লইয়া গেছে। কিন্তু এমপি সাহেবের বাড়ির মুরগিগুলা বুক ফুলাইয়া ফুলাইয়া হাঁটে, এমপি সাহেবের বাড়ির ছাগলগুলা বুক ফুলাইয়া ফুলাইয়া দৌড়ায়। এই বকরিরে কোনো চোরে ধরে না, এই ছাগলের কোনো ডাকাইতে ধরে না। চোরা করে জিগে, ও চোরের বাচ্চারা, এই এলাকার একটা মানুষের বাড়ির গরু ছাগল নাই, সব চোরে লইয়া গেল, কিন্তু এমপির বাড়ির গরু ছাগলগুলা সারা ইরিরে চোরে ধরে না কেন? ওই গরু যদিও দুর্বল, মুরগি যদিও দুর্বল, ছাগল যদিও দুর্বল, কিন্তু এমপি সাহেবের বাড়ির থাকার কারণে এই দুর্বল আর দুর্বল নাই। ছাগলটারে ধরলে ছাগলে আমগো চোরের লগে পারত না, কিন্তু ছাগলের মালিক বন্দুক লয়ে আমগো বিরুদ্ধে লেগে যাবে। ছাগলের লগে পারমু, কিন্তু ছাগলের মালিকের সঙ্গে পারার ক্ষমতা আমাদের নাই। জোরে বলেন ঠিক কিনা?
এমপির বাড়ির ছাগলের ডরে ধরে না, এমপি ধরবো। আল্লাহর সঙ্গে যার তাল্লুক হয়ে গেছে রে বাজান, তারে হাত দিও না, তারে ঝুলাইও না, তারে খেপাইও না, তোমার ফিডের চামড়াও থাকতো না। জোরে বলেন ঠিক কিনা? সালমান ফার্সি বলে বেদিশা না, এটি কি করতাম, আমাদের উমর রাদিয়াল্লাহু ফাটাইলো, তারা তো আশা করে। জিজ্ঞেসে বাজান গো মেজর সমস্যাটা কি? হুজুর দিনটা কোনো রকমে কাটাইতারি, রাইতে হইলে আজাব, কথা আপনাকে কষ্ট হয়নি, দিনটা কোনো রকম কাটাইতে পারি, রাইত হইলে কি জোরে কন, রাইত হইলে আজাব, চুরি ডাহাতি রাহাজানি, ই হেন্দে কয় লইয়া যায়, হেন্দে কয় খাইয়া লায়, এই রাইতটা একটা হাজার চুরি ডাহাতি বাইরে গেছে গা হুজুর। কয় এই বুঝি আমরা কয় লিগি আমরা বারবার মদিনার সাথে যোগাযোগ করছি, বালা গভর্নর দেন, জুয়ান জান দেয়া দেন, আমরা তো দিছে, আমাদের মন বাড়া না। হুজুর কো যাক, আমি তো ক্ষমতা লই নাই, আমারে দিছে, লই নাই আমারে দিছে, সমস্যা শুনছি, দেখা যাক আল্লাহ ভরসা। হযরত সালমান ফার্সি চিঠি লেখছেন, লেখা দারোয়ানরে বলছেন জায়গায় জায়গায় গলিয়ে গলিয়ে এই চিঠি এমনি লটকায় দেয়, সিগনেচার দিছে সালমান ফার্সি। চিঠির মধ্যে লেখা, রাত্র হইলে দেশের মানুষের নিরাপত্তার অভাব, আগামীকাল রাত্র 10টার পরে মাদায়নের শহর জঙ্গলের বাঘ সিংহরা পাহারা দিব, হেরা কারো লোক খাতির নাই, কারো লোক মহব্বত নাই, কে বড় লোক কে ছোট লোক, এই সমস্ত আত্মীয়করণ দলীয়করণ টরণ হ্যাগো কাছে নাই। 10টার পরে যারে পাইব হত, 10টার পরে তার কল্যা গুদ্দারি সুদ্ধা ছিঁড়ে লইব জঙ্গলের বাঘে আর জঙ্গলের সিংহে। জোরে কান সুবহান।